বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা আমরা গাড়ির একটি প্রত্যেকদিনের নিত্য প্রয়োজনীয় কাজে যে কথাগুলো বলি, ওই কথাগুলো আজকে আমি একটি বাস্তব হয়ে দেখাবো। আমরা বলি প্রতি মাসে আমরা ইঞ্জিন অয়েল কিভাবে চেঞ্জ করব, কীভাবে চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে কি কি জিনিস পরিবর্তন করতে হবে, এবং বা আমরা যে বলি রেডিয়েটরের আমরা পানিগুলো পাল্টাবো, এখানে কি পানি দেব, হ্যাঁ ওইটাকে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব। আমরা যে কোম্পানির ইঞ্জিন অয়েল ব্যবহার করে আমি আমার একটা মানসম্পন্ন আমার পরিচয় যেগুলো আমার ভালো লাগে ওইগুলো আমি ইউজ করতেছি। আর পানি আমরা কুলিং পানি ইউজ করব। কুলিং পানির মান কতটুকু এগুলো আমরা বুঝতে পেরেছি। এই পানিগুলো পাল্টাইতে হলে কিভাবে আমরা ওয়াশ করব, আর ইঞ্জিন অয়েল আমি কিভাবে ঢালবো বা কিভাবে বুঝতে পারবো আমরা কতটুকু পরিমাণ ঢাললাম কতটুকু হলো। আমরা যে একটি কথা বলি রেডিয়েটর প্রেশার ক্যাপ, হ্যাঁ প্রেশার ক্যাপের কারণে কি কি জিনিস আমাদের আমরা গাড়ির বুঝতে পারি না। রেডিয়েটর প্রেশার ক্যাপের কারণে কি কি জিনিস ক্ষতি হয়, প্রেশার ক্যাপ না থাকলে কি হয়, আমরা কোন প্রেশার ক্যাপটা লাগাবো, এটা আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। ভালো মানের যে জিনিসগুলো আমরা এই জিনিস ব্যবহার করব। তো আমি যত আমার গাড়িতে ইঞ্জিন অয়েলগুলো আমি আমার পছন্দের মতো ঢালি, এক একজন এক একজনের পছন্দ মতো ঢালবে, ওই জন্য আমরা বলি আমরা ভালো মানের জিনিস ব্যবহার করব। দেখেন আজকে এই মাসিক কাজের ভিতরে কমপ্লিট কাজগুলো সার্ভিসিং আমি নিয়ে আসছি। আমি আজকে রেডিয়েটরের পানি পাল্টাচ্ছি, তারপরে ইঞ্জিন অয়েল আপনার এই দেখেন এটা হচ্ছে রেগুলেটর প্রেশার ক্যাপ, অরিজিনাল জাপানি কোম্পানির। তাহলে আমরা কি করব, ভালো মানের রেগুলার লাগাবো। তারপরে আপনার ফিল্টার, এয়ার ফিল্টার এটা পরিষ্কার করতেছি, হ্যাঁ। এরপরে গাড়ির কমপ্লিটগুলো আজকে আমরা চেক করে দেখতেছি। আবার দেখেন কুলিং পানিগুলো ফেলে দেওয়ার পরে আমরা ঝাড় দিয়ে একটা 20 লিটারের একটা পানির জার নিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে যতটুকু লাগছে পরিমাণ মতো দিয়ে আমরা গাড়ি আবার স্টার্ট করলাম। স্টার্ট করে কিছুক্ষণ পর পানি এগুলো আবার ফেলে দেবো, আবার ভর্তি করবো, আবার ফেলে দেবো, দিয়ে ঠিক এইভাবে করে 2-3 বার পানিগুলো ফেলানোর পরে আবার আমরা তখন কি করলাম, আমরা আমাদের কুলিংগুলা দিলাম। কেন, যদিও এখানে কোনো ময়লা থেকে থাকে, ওই জন্য আমরা এগুলা সুন্দরভাবে ওয়াশ করে নিলাম। আজকে ফিল্টার হইতে এগুলাকে আমি বলি আমাদের মাসিক কাজ। একটা জিনিস মনে রাখবেন, আমরা যে কোনো টাইমে ভালো করে সব কিছু।